দেখো স্নান টান করে রেডি হয়ে গেছি, এখন বেরোচ্ছি কাকি বাড়ির দিকে। কালকে পুজো না, সরস্বতী পুজো, তো গিয়ে এখন আলপনা দিতে হবে। দুপুর বাজে এখন বারোটা, স্নান টান করে চললাম কাকি বাড়ি। তো তোমাদের দেখাচ্ছি আগে। পাপা এখানে দেখ একটু।
ওই দেখো ওই দেখো ওই দেখো, ওই যে ওই যে ওই যে ওই যে।
পাপা এই দেখো গোলাপ জামের তৈয়ারি চলছে সব। দেখো এখানে আলপনা বানাচ্ছি, কালকে সরস্বতী পুজো বলেছিলাম তোমাদের। তো আলপনাটা কেমন হয়েছে একটু দেখিয়ে দাও। তারপরে আমার দিকে একটু ঘুরাইও, আমার দিকে দাও। আলপনাটা কেমন হয়েছে তোমরা কমেন্টে বলো প্লিজ।
চলতে চলতেও বেশি
পরে আবার একটু লাস্টে উঠাবো।
তেল, ধুতি, গেঞ্জি।
তো হ্যালো বন্ধুরা, আমি নিকিতা, welcome জানাচ্ছি তোমাদের সকলকে আমার একটা নতুন ব্লগে। তো এই ভিডিওটা হচ্ছে সরস্বতী পুজোর আগের দিনের। তো ভিডিওটা দিতে আমার অনেক দেরি হয়ে গেছে, কেন কি অনেক কাজ থাকে না ঘরের, সেটার মাঝখানে আর এইসবগুলো না করা হয় না। তাই ভাবছি কি ভিডিওটা এডিট করে পোস্ট করি। তো দেখো এখানে দেখেছো তো আমি আলপনা দিয়েছি দুপুরবেলা এসে। তারপর এখানে মিলে সবাই পুজোর জোগাড় যন্ত্রী করছে, এখানে মা কাকিরা মিলে সবাই নাড়ু বানাচ্ছে, সবাই যে যার কাজ করছে। ওই দেখো আমি বসে হাই দিচ্ছি, সবাই ব্যস্ত। এই দেখো আমার পাপ্পাটা কি করে, বসে বসে ফোন দেখে। দেখো একটু ডাকি তাকায়ও না,
ঠাকুর আনতে যাবে বাইরে কও।
দেখেছো কি করে ফোনটা ঘাটছে। ফোন পেলে আর কিচ্ছু লাগে না ছোটো বাচ্চাদের। তো দেখো এখানে আমার আলপনাটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে ফুল লুকটা দেখো কেমন হয়েছে, তোমরা সবাই জানাবে। এই আলপনাটা আমি একা একাই দিয়েছি, আস্তে আস্তে আমি একাই এটা দিয়েছি। দেখো তারপর আমরা সবাই মিলে একটু আম মাখা করেছিল আমার এই দিদি, তো আম খাচ্ছিলাম। তারপর এখানে সবাই নাড়ু বানানো শুরু করে দিয়েছে। এই দেখো দেখতে দেখতে ঠাকুর নিয়ে চলে এসছে সবাই, আমার দিদি, বৌদি, কাকা এরা সবাই মিলে ঠাকুর আনতে গিয়েছিল, ভাইটাইরা। তো সবাই এখন দেখো ঠাকুরকে নিয়ে আসছে ঘরে।
এখানে দেখো আমার মা কাকিরা মিলে সবাই ঠাকুর বরণ করে নিল। এখানে দেখো সবাই মিলে আমরা সন্ধ্যাবেলা বসে গেছি, মানে ওই সন্ধ্যা প্রায়, তখন সবাই মিলে বসে গেছি ফুল দিয়ে মালা গাঁথতে ঠাকুরের জন্য। এখানে আমি, আমার বৌদি, আমার দিদি, আর একটা দিদি আছে সাথে, আর আমার জিজা আমার ভিডিওগুলো করে দিচ্ছিল।
অনেক জায়গায় আমার জিজা আমাকে হেল্প করে দিয়েছে, বলছিল দাও বোনু আমি করে দিই ভিডিওগুলো। তো আমরা সবাই মিলে অনেক মজা করছিলাম, কেন কি রাত পোহালেই পূজা। আর এখানে দেখো আমার ছোট্ট পাপাটা ডাঙ্কা বাজাচ্ছে, খুব মজায় আছে ও। তো তোমাদের আমার ভিডিওগুলো ভাল লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও ভিডিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ, তোমরা এখনও যারা সাবস্ক্রাইব করোনি। তো আবার এর পরের ভিডিওতে তোমাদের দেখাবো পুজোর দিনের ব্লগটা। এই দেখো এখানে আমরা সন্ধ্যাবেলা সবাই মুড়ি মাখা করেছিলাম, মুড়ি মিক্সচার ধনে পাতা দিয়ে সবাই মেখে খাচ্ছিলাম, খিদে পেয়ে গেছিলো আমাদের। এখানে দেখো আমার পাপ্পা সজনে দিয়ে খেলা করছে, এই দেখো কি আনন্দ দেখো। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে পরের ভিডিওতে।
মাটু করো, এই করো। ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে। উনি মার কল দিয়ে আসবেন না। হুম হুম।
দেখো না।
ওই দেখো পাগল হয়ে গেছে।
দেখো না।